কাউকে মানসিক কষ্ট দিচ্ছেন, খুব যত্ন করে দিন যাতে কেউ টের না পায়। তবে নিজেকেও কিন্তু তৈরি রাখবেন ভবিষ্যতের জন্য। যে কষ্টগুলো আপনি দিচ্ছেন পৃথিবীতে তার পুরোটা না হলেও এক তৃতীয়াংশ কিন্তু আপনাকেই ভোগ করে যেতে হবে। গোলাকার এই পৃথিবীতে আপনার দেওয়া কষ্টগুলো ঘুরে ফিরে কিন্তু আপনার কাছেই ফেরত আসবে একদিন না একদিন। আপনি অনুশোচনা আর আত্মগ্লানিতে ভুগতে ভুগতে একটা সময় হয়তো নিজেকে শেষ করে দেবেন। হয়তোবা আপনার সো কল্ড ইগোর জন্য ওই মানুষটার কাছে ক্ষমাও চাইতে পারবেন না কোনো দিন। তবে সবারই মনে রাখা উচিত, মানুষের দীর্ঘ নিঃশ্বাস খুব খারাপ জিনিস। সামনে এগোতে গেলে শিকলের মতন পা জড়িয়ে টেনে ধরে। কেউ অভিশাপ না দিলেও রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে। মানুষ মানুষকে ক্ষমা করে দিলেও প্রকৃতি কিন্তু মানুষকে ক্ষমা করে না। মানুষ ভুলে গেলেও প্রকৃতি কিন্তু কিছুই ভোলে না, সময়ের ব্যবধান মাত্র।